আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালা শিকদার পাড়া যুব কাফেলার সিরাত সম্মেলন, কালা শিকদার পাড়া যুব কাফেলার তাফসির সম্মেলন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো মুদের আয়োজন। কালা শিকদার পাড়া যুব কাফেলার তাফসির সম্মেলন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। কত সুন্দর দেখে আল কুরআনের পরিবেশ, এখান থেকে পাবো মোর আল্লাহ রাসূলের নির্বেশ। দিন প্রচারে মাহফিলের বড়ই প্রয়োজন, দিন প্রচারে মাহফিলের বড়ই প্রয়োজন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। দিন প্রচারে মাহফিলের বড়ই প্রয়োজন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। দেশ বরেণ্য আলেম উলামা মাহফিলে আসিবেন, কুরআন হাদিসের আলোকে বয়ান তারা রাখিবেন। বয়ান শুনে আমল করে সাজাবো জীবন, বয়ান শুনে আমল করে সাজাবো জীবন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। কালা শিকদার পাড়া ইয়ং গ্রুপ তাফসির সম্মেলন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন।
এই এলাকায় আছেন যত আমার মা বোনেরা, মাহফিলের পক্ষ থেকে সালাম নিবেন আপনারা। এই এলাকায় আছেন যত আমার মা বোনেরা, মাহফিলের পক্ষ থেকে সালাম নিবেন আপনারা। পর্দার আড়ালে থেকে করিও শ্রবণ, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। কত সুন্দর নুরানি প্যান্ডেল খাঁটি জান্নাতের বাগান, মাহফিলের আদব রেখে দাঁড়িয়ে না থেকে বসে যান। বাহিরে যারা ঘুরছেন ফিরছেন চলে এসো এখন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। কালা শিকদার পাড়া ইয়ং গ্রুপে তাফসির সম্মেলন, কালা শিকদার পাড়া ইয়ং গ্রুপ সিরাত সম্মেলন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন।